হঠাৎ প্রেমে আসলো তুফান, ডুবলো তরি মাঝে। স্বপ্নখানা ভাঙতে দেখি সেই তুমি নেই কাছে। বিনিদ্র রাত জাগবে দুজন, দু চোখ ভেজা ঘুম, আবির রঙে রাঙা হবে Bhalobashar Morshum. কি খবর গো বিনোদদা? তোমার তো আর দেখাই পাওয়া যায় না কো। আজকাল কোথায় থাকো, কি করো, তার কোনো হদিশই নেই কো। একবার নিজের চেহারাখানা দেখেছো? চোখের তলায় কেমন কালো দাগ পড়ে গেছে। তা হ্যাঁ গো বিনোদদা, বলি ঠিক করে খাওয়া দাওয়া করো তো নাকি?
ওই এলেন গিন্নিমা। হ্যাঁ রে, সব ব্যাপারে বড়দের মতো হাবভাব তোকে করতেই হবে না? আমার সব ব্যাপারে খবরদারি। হ্যাঁ রে, নিজের লেখাপড়াটা কেমন চলছে শুনি?
সে চলছে বই কি, সাহিত্য পড়তে বরাবরই আমার ভালো লাগে গো, কিন্তু বাপু ইংরেজিখানা মাথায় ঢোকাতে পারি না। মাঝে মাঝে এসে ইংরেজি বুঝিয়ে দেওয়ার দায়িত্ব তো তোমারই ছিল নাকি?
খেপেছিস তুই? হ্যাঁ রে, এখন আমি এসব কাজ ফেলে তোকে নিয়ম করে ইংরেজি বোঝাতে যাব, আর আমার পড়াশোনাখানা বুঝি তুই করে দিয়ে যাবি?
ও সব তো আমি জানি নে, সে যেটা বলেছিল যে তোমার কাছে আমি যেন নিয়ম করে অঙ্ক আর ইংরেজিটা পড়ি, তুমি পড়াশোনায় ভালো, তাই তোমার কাছে পড়লে আমার মাথায় ঢুকবে, না হলে।
ওরে পাকা মেয়ে, না হলে কি রে? বলি মেসো মশাই তো তোর জন্য মাস্টার মশাই রেখেছেন নাকি? তার কাছে পড়লে কিসের সমস্যা শুনি?
সে মাস্টার ভালো নয় কোগো, তার মুখে খালি বড় বড় কথা, সারা দিন এসে স্বদেশীদের নামে গাল পেড়ে যাচ্ছে, ভালো লাগে বলো? তাই দিলাম সেদিন একেবারে মুখে ঝামা ঘষে।
সর্বনাশ, সে কি রে? তা কি করেছিস শুনি? গুরুজন হয় কিন্তু, তোর এই দস্যিপনা দেখলে লোকে তো নিন্দে করবে রে পাগলি। হঠাৎ কি এমন করলি শুনি?
ও তেমন কিছু নয় কো, রোজ পড়াতে এসে ওই দোতলার বারান্দার খোলা ছাদটায় ছোটদি যে গোলাপ গাছখানা বসিয়েছে সেইটি থেকে একটি করে ফুল ছিঁড়ে নিয়ে সে বাড়ি যায়। ছোটদি কত যত্ন করে বলো ওই গাছগুলোর। আর ওই মক্কেল কোনো কিছু তোয়াক্কা না করে, কাউকে কিছু না বলে রোজ একখানা করে গোলাপ ফুল তুলে গন্ধ শুকতে শুকতে বাড়ি ফেরেন, মামার বাড়ির আবদার যেন।
মাস্টার হয়, তাই কারোর খারাপ লাগলেও টু শব্দটি পর্যন্ত করতে পারে না।
হ্যাঁ, খুব স্বাভাবিক, কিন্তু কি আর করা যাবে? সবার কি আর সবকিছু ভালো? সবার মধ্যে কিছু খারাপ গুণ আছেই, ওসব একটু মানিয়ে গুছিয়ে চলতে হয়। তা সে সমস্ত না করে তুই কি ধামাকা করলি শুনি?
কি আবার করব, সেদিন পড়াতে যখন এসেছিল তখনই আমি গাছ থেকে একখানা গোলাপ ফুল তুলে রেখেছিলুম, আর বাবা মশাইয়ের কৌটো থেকে নসি নিয়ে এসে সেই ফুলের ভিতর ভালো করে পুড়ে রেখেছিলুম। তারপর যখন পড়াতে এসেছিল যত্ন করে মাস্টারের হাতে দিয়ে দিলুম ফুলটা, ব্যাস কেল্লা ফতে।
সে কি রে, বলিস কি? নস্যি মাখানো গোলাপ ফুল তুই মাস্টারকে দিয়ে দিলি? তারপর কি হলো?
কি আবার হবে গো, সে তো আর হাঁচি থামেই না, হাঁচতে হাঁচতে চোখ মুখ লাল হয়ে যাওয়ার জোগাড়। তারপর সে বেচারা আর সেদিন ঠিক করে পড়াতেই পারেনি, সোজা বাড়ি চলে গেছে।
ইস, এটা তুই ঠিক করিসনি লবঙ্গ, এ তোর ভারী অন্যায়। এখন উনি যদি গিয়ে মেসোমশাইয়ের কাছে নালিশ জানান, তোর কি হবে একবার ভেবে দেখেছিস? হ্যাঁ,
নালিশ জানালেই হলো না, বাবা মশাইকে আমি ঠিক বলে দেব যে ওই লোকটা পড়াতে এসে শুধু স্বদেশীদের নামে নিন্দে চর্চা করে।
তাই বুঝি? তা কি বলে স্বদেশীদের নামে? ওরা খারাপ, রাষ্ট্রদ্রোহী, এসব বলে তো?
না গো, শুধু কি তাই, ওই যে বাংলা বাগের চক্রান্ত চলছে সে নিয়ে ওই সাদামুখ বাঁদরগুলোর পক্ষ নিয়ে সে কত কথা শুনলে না তোমার মাথায় আগুন জ্বলবে, এই বলে রাখলুম।
সে কি রে, তা তুই কিছু বলিস না? মাস্টার মশাইকে বলবি, বঙ্গভঙ্গ আন্দোলন যারা করেছে তারা তো বাংলার ভালো চেয়েই করেছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আর তোমরা তো জানোই আজ থেকে শুরু হচ্ছে নতুন ধারাবাহিক মাঝে মাঝে তব দেখা পাই। এই গল্পের লেখক প্রীতম, আর গল্প পাঠে আমি অন্তরা। আজ আমার সঙ্গে অন্যান্য ভূমিকায় প্রীতম তো আছে, সঙ্গে রয়েছে মধুমিতা আর অংশুমান। তাহলে চলো আর বেশি কথা না বাড়িয়ে সোজা শুরু করি এই ধারাবাহিকের প্রথম পর্ব। ও হ্যাঁ, যদি গল্পটা ভালো লাগে তাহলে কিন্তু কমেন্টে একবার জানিয়ে যেও কেমন? আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা আর ভেবে ভেবে সময় নষ্ট করো না, চটপট সাবস্ক্রাইবটা করেই দাও। দেখো প্রতি সপ্তাহে দু দুটো করে ভালোবাসার গল্প শুনতে মন্দ লাগবে না কিন্তু।
আজকের গল্পের প্রেক্ষাপট একশো বছরেরও বেশি পুরনো। হ্যাঁ, ঠিক ধরেছ। এই গল্পের দুই কেন্দ্রীয় চরিত্র লবঙ্গলতিকা আর বিনোদমোহন। ওদের সঙ্গে পরিচয়টা চল আগে সেরে ফেলি। এই যে একটু আগেই যাদের কথোপকথন শুনছিলে, তাতে তো নিশ্চয়ই বুঝতে পেরেছ লবঙ্গ হচ্ছে ছটফটে প্রাণবন্ত একটা মেয়ে। বয়স সবে সতেরো পেরিয়ে আঠেরো। ঠিক যে বয়সে একটা মেয়েকে হঠাৎ করে দেখলে তার চোখের দিকে তাকাতে ইতস্তত বোধ হয়, ঠিক যে বয়সে সদ্য যুবতী একটা মেয়েকে দেখলে একটা যুবক হৃদয়ে ঝড় ওঠে, ঠিক যে বয়সে গোধূলি আলোয় একটা মেয়েকে দেখলে প্রেম রসের অনুভূতি জাগতে বাধ্য, লবঙ্গ ঠিক সেই বয়সেই পৌঁছেছে। অধুনা মালদার মহানন্দার পাড়ে মজুমদার বাড়ি। বিঘে বিঘে আম গাছ, ধানের ক্ষেত, সর্ষে ক্ষেত, বড় বড় ঝিল, দিঘি, পুকুর কি নেই মজুমদারদের দখলে। নবাবী চলে গেলেও জমিদারি প্রথাটা তখনও পর্যন্ত আছে ভালোই। সে হিসেবে মজুমদারদের এই গ্রামের জমিদারি বলা চলে। বড়লোকদের ব্যাপার স্যাপার বড়ই অন্যরকম। যেখানে আর পাঁচটা বাঙালি বাড়ির মেয়েদের বারো তেরো বছর হতে না হতেই বিয়ে দিয়ে দেওয়া হয়, সেখানে মজুমদার বাড়ির মেয়ে এখনও পড়াশোনা করছে। হিসেব নিকেশ, সাহিত্য, ইংরেজি, এমনকি রাষ্ট্রবিজ্ঞানেও তার বড়ই ঝোঁক। পড়াশোনা করে সে নাকি মাস্টারনি হবে। তাই লবঙ্গর বাবা গিরিধারী মজুমদার তার একমাত্র মেয়ের এমন আবদার বেশ মাথা পেতেই নিয়েছেন। কিন্তু সেই নিয়ে যে সংসারে রোজ অশান্তি নেই তেমনটা কিন্তু নয়। আসলে লবঙ্গর থেকে ছোট ওর খুড়তুতো বোনেদের বিয়ের বয়স প্রায় হয়েই গেল, মানে ওই তেরো পেরিয়ে চোদ্দ বা কারো পনেরো। কিন্তু তাদের কোনো পাত্রপক্ষ কিছুতেই পছন্দ করে না। সেই একটাই মত তাদের, বাড়িতে সতেরো পেরিয়ে আসা অবিবাহিত মেয়ে বসে রয়েছে, তাকে বিয়ে না দিয়ে কেন তার বোনেদের বিয়ের যোগাযোগ করা হচ্ছে? তার মানে নিশ্চয়ই বাড়িতে কিছু গণ্ডগোল আছে। এই সন্দেহে লবঙ্গর কোনো বোনেদেরই বিয়ে হতে চায় না। যদিও লবঙ্গর সেসব বালাই নেই, আজ ঝগড়া হলে কাল আবার ঠিক হয়ে যায়। এমন করেই নিজের পড়াশোনাটা টিকিয়ে রাখতে চাইছে লবঙ্গ। একেবারে যে সফল হয়নি তাও নয়, এই তো এবছর ম্যাট্রিকুলেশন দেবে। লবঙ্গর কথা তো শুনলে, এবার আসি বিনোদ মোহনের কথায়।
বিনোদমোহন জন্মসূত্রে যদিও ঢাকার মানুষ, তার বাবা মা থেকে শুরু করে পরিবার পরিজন সবাই সেখানেই থাকেন। বিনোদ অবশ্য লেখাপড়া সূত্রে এই অধুনা মালদা জেলাতেই তার মামার বাড়িতে বড় হয়েছে। বিনোদ এখন ইংরেজি সাহিত্য নিয়ে স্নাতক স্তরে পড়াশোনা করছে। তবে গণিত চর্চা কিন্তু ফাঁকে ফাঁকে চলতেই থাকে সময় অসময়। ইংরেজিতে স্নাতকোত্তর সম্পন্ন হলে তার ব্যক্তিগতভাবে ইচ্ছে গণিত নিয়েও পড়াশোনা করবে। অত্যন্ত মেধাবী বিনোদের বয়স এখন একুশ বছর। লবঙ্গর সেজ দাদা তারকনাথ মজুমদারের অভিন্ন হৃদয় বন্ধু এই বিনোদমোহন সেনগুপ্ত। সে সূত্রেই লবঙ্গদের বাড়িতে অহরহ যাতায়াত বিনোদের। আর তখন থেকেই বিনোদকে লবঙ্গের ভালো লাগার শুরু। বিনোদও যে লবঙ্গকে পছন্দ করে না তেমনটা কিন্তু নয়, বরং বিনোদ লবঙ্গকে মনে মনে বেশ পছন্দই করে। তার উপর বিনোদের দায়িত্ব পড়েছিল লবঙ্গর অঙ্ক আর ইংরাজিটা যেন একটু পোক্ত করা যায়। প্রথম দিকে দায়িত্ব নিয়ে সপ্তাহে প্রায় পাঁচ দিন পড়িয়ে যেত বিনোদ নিজেই। তবে এই মুহূর্তে প্রায়শই বিনোদকে ভয় ভয় গা ঢাকা দিয়ে থাকতে হয়। কারণটা আশা করি বোধগম্য হচ্ছে। আসলে বিনোদ স্বদেশী আন্দোলনের সঙ্গে সরাসরিভাবে যুক্ত হয়ে পড়েছে, আর এই মুহূর্তে সরকারের তরফ থেকে চলছে এই বাংলাকে দুই ভাগ করে দেবার জটিলতম চক্রান্ত। ঠিক ধরেছ, সালটা তখন উনিশশো পাঁচ, ষোলোই অক্টোবর। তৎকালীন ভাইসরয় লর্ড কার্জনের সবথেকে গুরুত্বপূর্ণ রাজনৈতিক চাল ছিল প্রশাসনিক কারণে দুই বাংলাকে বিভক্ত করে দেওয়া। এতে গোটা বঙ্গকে দুটি প্রদেশে ভেঙে দেওয়া গিয়েছিল, যার পূর্ববঙ্গ এবং আসাম এই অঞ্চলের রাজধানী স্থানান্তরিত করা হলো ঢাকায় এবং বাংলার বাকি অংশের রাজধানী নিয়ে আসা হলো কলকাতায়। তবে এমন একটা রাজনৈতিক উদ্দেশ্য যে বিভাজনের গভীর চক্রান্তকে ইঙ্গিত করে, তা নিয়ে অবশ্য অনেকেই যথেষ্ট উদ্বেগ প্রকাশ করেছেন। এই সময় স্বদেশী আন্দোলনের সবথেকে বড় হাতিয়ার ছিল বিদেশি পণ্য বয়কট এবং ভারতীয় পণ্যের প্রচার। আর এর মধ্যে দিয়েই ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার একটা জনপ্রিয় কৌশল নিয়েছিল স্বদেশীরা।
এ প্রসঙ্গেও অবশ্য স্বদেশীরা দ্বিধা বিভক্ত ছিল। কেউ কেউ মনে করতেন স্বদেশীরা হচ্ছেন হুজুগে দল, কাজ নেই কর্ম নেই, শুধু খড়ের খেয়ে বনের মোষ তাড়াচ্ছে। আর অন্য এক দলের বক্তব্য এই, স্বদেশী আন্দোলনের মাধ্যমেই নাকি স্বাধীনতা আসতে খুব বেশি দেরি নেই।
তা এইভাবে তুই রোজ রোজ আমার জন্য দুপুরবেলা লুকিয়ে লুকিয়ে খাবার আমবাগানে নিয়ে আসিস, এটা যদি তোর বাড়ি থেকে কেউ একজন দেখতে পায় আমাকে আস্ত রাখবে? আরে বাবা বলছি তো, আমাকে নিয়ে এত ভাবিস না।
কেন গো বিনোদদা, তোমাকে নিয়ে ভাবার বুঝি আলাদা লোক আছে? তাই বুঝি আমার ভাবতে মানা?
ওই ওই শুরু হলো পাকা পাকা কথা। এই শোন, তোর না এখন বাড়িতে বসে পড়াশোনা করার সময়? হ্যাঁ রে, সামনেই তো পরীক্ষা, তা না করে সারাক্ষণ নেচে বেড়াচ্ছিস এদিক সেদিক। তারপর দেখবি দেখবি না পরীক্ষায় ফেল করবি, আর তোর বাবা তোকে কেমন বিয়ে দিয়ে দেবে।
ইস, দিয়ে দিলেই হলো, করলে তো দেবে।
হুম, ঠিক দেবে, জোর করে দেবে। তোর মতো অমন দোষী মেয়েকে কে বাড়িতে বসিয়ে রাখতে চায় শুনি?
বিনোদদা, তুমি এরকম বলছো? শোনো, এই যে রোজ রোজ তোমার জন্য টিফিন কৌটো করে খাবার নিয়ে আসছি, তা কেন আসছি তুমি বুঝতে পারো না কো?
তা সে আমি কি করে জানবো লবঙ্গ? তোর হয়তো মনে হয় যে আমি খেতে পাচ্ছি না, আর তোর দয়ার শরীর, তাই রোজ রোজ খাবার বেঁধে নিয়ে চলে আসছিস। দেখিস কারোর চোখে পড়বে কোন দিন, তারপর সর্বনাশ হবে।
ও তাই বুঝি? তোমার মনে হয় যে তুমি খেতে পাও না বলে তোমাকে খেতে দিতে আসি? সত্যি বাবা, পড়াশোনা করছো বটে, বুদ্ধি তো একটুও ঘটে নেই কো। তা এই বুদ্ধি দিয়ে তুমি অঙ্ক করো কেমন করে শুনি?
এই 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 আবার পাকা পাকা কথা, একদম ওরমভাবে কথা বলবি না। তা রোজ রোজ কেন আসিস শুনি?
ও আমি তোমায় বলতে পারবো না গো, তোমার ক্ষমতা থাকলে তুমি নিজেই বুঝে নিও। এখন খাও দেখি ভাত কটা, জুড়িয়ে গেল একেবারে। ঠিক ধরেছেন, লবঙ্গ আসলে বিনোদ দাদাকে ভালোবাসে। তাই বিনোদ দাদা খেতে পেল কি পেল না তা দেখার দায়িত্ব লবঙ্গর। সারা দিন এদিক সেদিক মিটিং মিছিল করে বেড়ানো আর পড়াশোনা করা, এসবের ফাঁকে ফাঁকে খুব একটা যে বাড়িতে যাতায়াত করে খাওয়া দাওয়া নিয়ম করে হয় না তা এক কথায় সত্যি। আর এমন একটা ঘটনা সবার চোখ এড়িয়ে গেলেও লবঙ্গর চোখকে এড়াতে পারে না।
তাই প্রতিদিন দুপুরে লবঙ্গদের বাড়ির পূর্ব দিকের বিশাল আমবাগানের শেষ প্রান্তে লবঙ্গ পুঁটুলি বেঁধে খাবার দাবার নিয়ে হাজির হয়, আর বিনোদ সেখানে তখন অপেক্ষা করে। এ যেন প্রতিদিনের একটা নিয়ম হয়ে উঠেছে। যদিও বিনোদ তাতে প্রায় দিনই আপত্তি জানায়, কিন্তু সেই আপত্তি ধোপে টিকলে তো।
তা আজ আবার কি রান্না করে এনেছিস শুনি?
সে অনেক কিছু। বসো তো বাপু, বসো, এখন খেতে বসো আগে দেখি। এই কথা বলতে বলতেই লবঙ্গ পুঁটুলির ভিতর থেকে কলা পাতা বের করে, সঙ্গে নিয়ে আসা পিতলের ঘটি থেকে জল ঢেলে কলা পাতাখানা পরিষ্কার করে দেয়। তারপর টিফিন কৌটো থেকে একে একে খাবার বের করে সাজিয়ে দেয় পাত।
ওরে বাবা, এই এত কিছু! সর্বনাশ, এত কিছু একা কোনো মানুষ খেতে পারে? হ্যাঁ,
থামো তো বাপু, এই তো এত কাজ করো সারাদিন, একটু খাওয়া দাওয়া না করলে শরীরে লাগবে কি করে বলো তো? আর কি এমন বেশি খাবার আছে এতে? হ্যাঁ,
বলিস কি, বেশি খাবার নেই? এই তো, এইটা কি?
ওটা লাউ শাক পোস্ত, আর এইটে হচ্ছে শুক্তো। এইটা দিয়ে আগে খাও, তারপর শাক পোস্ত দিয়ে ভাত মেখে খাবে।
ওরে বাবা রে বাবা, আরে আমি যেন বাচ্চা ছেলে, কিছুই জানি না। কোনটার পরে কোনটা খাবো তাও কি তোকে বলে দিতে হবে? হ্যাঁ,
অত শত জানি না বাপু, তুমি তারপরে কি খেতে আছে তা জানো বলে তো মনে হয় না, তাই বলে দেওয়ার কর্তব্য বলে দিলুম, ব্যাস।
আচ্ছা বাবা আচ্ছা, হয়েছে, আর জ্যাঠামি করতে হবে না। একে একে দেখি। আহা, শুক্তোখানা দারুণ হয়েছে রে। এইটা আবার, এইটা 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 আবার কি রান্না রে? হুম,
ওইটি হলো ঝিঙের জল বড়া, খেয়ে দেখো না একবার, ঠিক ভালো লাগবে।
তা বলি, হ্যাঁ রে, এই এত সব রান্না তুই নিজে করলি?
তোমার মাথা ঠিক আছে তো? আমাকে রান্নাঘরে ঢুকতে দেওয়া হয় নাকি? আমার এখন পড়াশোনা করাটাই কাজ। আর বাড়িতে কি লোকের অভাব নাকি? মা আছে, কাকি আছে, জেঠি আছে, সবাই মিলে রান্না সামলে নেয়।
হুম, আর তুই সেখান থেকে চুরি করে আমার জন্য নিয়ে আসছিস, তাই তো? চোর কোথাকার।
ও আচ্ছা, এই ব্যাপার, যার জন্য করি চুরি সেই বলে চোর। তা চুরি না করে আনলে কি নাম করে খাবারগুলো আনবো শুনি? একে বাবা মশাই বাড়িতে রয়েছেন, তার উপর যদি কেউ দেখে ফেলে, তাই অগত্যা চুরি করেই আনতে হলো।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ, দাঁড়া, সব রান্না একটু একটু করে খেয়ে খেয়ে দেখব।
একটু একটু নয়, সব রান্না একদম পেটে ঢোকাবে, এক দানাও ভাত কিন্তু ফেলা যাবে না, এই বলে রাখলুম।
ওফ লবঙ্গ, তুই না জ্বালিয়ে মারছিস দেখি। তা হ্যাঁ রে, রোজ রোজ এই এত চব্য চস্য খেলে দৌড়ঝাঁপ করতে পারবো না তো। শেষে দেখবি এই মোটা হয়ে গেছি, পেট ফুলে ঢোল হয়ে গেছে। তখন তোর বিনোদ দাদাকে দেখতে ভালো লাগবে তো? হ্যাঁ।
সে বাপু জানি নেকো, কিন্তু ওই অত শত দৌড়ঝাঁপ করো বলে না শরীরের শক্তির দরকার, বুঝলে? তাই ভালো করে খেতে হবে পেট পুড়ে, তবেই তো শক্তি বাড়বে, তবেই তো তুমি চারদিকে তোমার দলবল নিয়ে ওই বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম এরকম করে যেতে পারবে।
এই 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 কি বললি? হুম, তবে রে, হ্যাঁ, আমি আমার দলবল নিয়ে চারিদিকে শুধু বন্দে মাতরম করে বেড়াই? আমাদের কত কাজ জানিস?
হ্যাঁ জানি তো, ওই সাদামুখো বাঁদরগুলোকে পেটানোই তো তোমাদের কাজ।
তুই হাসাচ্ছিস লবঙ্গ, হাসাচ্ছিস।
কি ব্যাপার, এখানে লুকিয়ে লুকিয়ে দুটিতে মিলে কি হচ্ছে শুনি?
সাধারণত আমবাগানের এই নির্জন প্রান্তরে বাড়ির লোকজন চট করে আসে না। আসলে এই পড়ন্ত রোদের দুপুরে সবাই বাড়িতে বিশ্রাম করতেই ব্যস্ত থাকে। এই সময় লবঙ্গ বাড়ির আশেপাশে এদিকে সেদিকে ঢিঙ্গিপনা করে বেড়ায়, এই কথা সবার অজানা নয়। তাই কেউই সে কোথায় যায় কি করে সেই নিয়ে কোনো মাথা ব্যথা করে না। সন্ধে নামার আগে লবঙ্গ যে ঠিক আবার বাড়িতে ফিরে আসবে এই কথা সবাই জানে। তবে ইনি হলেন লবঙ্গর নটু দিদি। আসলে ওর নাম বিনোদিনী, লবঙ্গর বড় জ্যাঠার ছোট মেয়ে বিনোদিনী মজুমদার। আসলে লবঙ্গর বড় জ্যাঠা ভুজঙ্গ মজুমদারের ছোট মেয়ে। লবঙ্গর বড় জ্যাঠা থিয়েটার দেখতে ভালোবাসে। গান বাজনা চর্চা করা তার সব থেকে প্রিয় কাজ। তাই নিজের আদরের ছোট মেয়ের নাম রেখেছেন বিনোদিনী। বাড়ির সবাই আদর করে তাকে নটি বিনোদিনী ডাকে। সেখান থেকেই ছোট করে লবঙ্গ তাকে নটু দিদি বলে ডাকে। লবঙ্গর বিনোদ দাদার প্রতি যে ভালোবাসাটা, সেটা নটু দিদির নজর এড়িয়ে যায়নি। সে খুব ভালো করেই জানে লবঙ্গ দুপুরবেলায় বাড়ি থেকে পালিয়ে রোজ কোথায় যায়।
তবে আজকের ব্যাপারটা একটু অন্য। হঠাৎ করে গিরিধারী মজুমদার বাড়ি ফিরে এসেছেন উত্তেজিত অবস্থায়। খাজনা নিতে গিয়ে কিছু ঝামেলা বিবাদ হয়েছে, তাই মাথা বেজায় গরম। ওনার হুকুম হয়েছে এক্ষুনি যেন তার সামনে লবঙ্গকে হাজির করা হয়। আর অন্যদিকে লবঙ্গকে বাড়িময় কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই একমাত্র নটু দিদি জানে লবঙ্গকে কোথায় গেলে খুঁজে পাওয়া যাবে। অগত্যা তাকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য চলে এলো সে।
এখুনি চ, কাকামশাই ডাকছেন, বেজায় খেপে আছে, এখনই বোধহয় একটা ধুন্ধুমার কাণ্ড বাঁধাবে। সারা বাড়িময় তোকে খুঁজে পাইনি কো। চল চল, মেলা দেরি করিস না।
লবঙ্গর মনে তখন এক অজানা ভয় চেপে বসল। তবে কি বাবা মশাই কোনোভাবে বিনোদ দাদাকে লুকিয়ে লুকিয়ে তবে কি বাবা মশাই কোনোভাবে বিনোদ দাদাকে লুকিয়ে লুকিয়ে যে খাওয়াতে আসে সে কথা জেনে গেল? এবার কি হবে তাহলে? বলি, ও বিনোদ দাদা, হলো তোমার? দেখেছ সে কখন থেকে বলছি তাড়াতাড়ি ভাতটুকু খাও, এখন কি করি বলো তো আমি?
ও ওরে খেপি, অত চিন্তা করিস না, তুই তুই চলে যা দেখি এখন। আমি এসব টিফিন বাটি থালা গেলাস ধুয়ে ওই যে ওই যে ওই গাছটার নিচে রেখে চলে যাবো খন, পরে নিয়ে নিস সময় করে।
সে কি বালাই ষাট, তুমি কিনা শেষে বাসন মাজবে? তাই আবার হয় নাকি? লবঙ্গ থাকতে সেটা হতে দিচ্ছে কে?
আর যদি একটু দেরি করেছিস লাবু, তাহলে কিন্তু কাকামশাই তোকে ধরে মাজবে, তখন মজা দেখতে পাবি।
অগত্যা তড়ি ঘড়ি নটু দিদির সঙ্গে লবঙ্গ চলল বাড়ির ভিতর। কিন্তু এবার হবেটা কি? লবঙ্গ কি সত্যি সত্যি ধরা পড়ে যাবে? আরে না না, সে প্রশ্নের উত্তর এই পর্বে কি করে বলি, তার জন্য অপেক্ষা করতে হবে পরের শুক্রবার পর্যন্ত।
মাঝে মাঝে তব দেখা পাই এই নতুন ধারাবাহিকটার প্রথম পর্ব আজ এ পর্যন্তই। আগামী পর্ব অর্থাৎ দ্বিতীয় পর্ব নিয়ে আপনাদের সঙ্গে ফের দেখা হচ্ছে আগামী শুক্রবার রাত্রি আটটায়। তবে তার আগে আরও একটা নতুন ভালোবাসার গল্প নিয়ে অবশ্যই দেখা হবে মঙ্গলবার ঠিক দুপুর সাড়ে তিনটে। আপনারা তো এতদিনে জেনেই গেছেন যে Bhalobashar Morshum ওয়েবসাইটের পাশাপাশি ফেসবুক মেসেঞ্জারেও অ্যাভেলেবেল। তাই ওয়েবসাইটের লিঙ্ক এবং ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, সম্ভব হলে সেখানেও ফলো করে দেবেন।
প্রয়োজনে আমাদের ডিএম করতে পারেন আমাদের ফেসবুক পেজটাতেও। এই গল্পটা, অর্থাৎ এই গল্পের এই পর্বটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট কিন্তু করতে ভুলবেন না। আর যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করা হয় বা আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে রাখতে। এবার চলে আসি গত পর্বে যে দশ জন সঠিক উত্তরদাতা সঠিক উত্তর দিয়েছিলেন তাদের নাম ঘোষণায়। তারা হলেন সুতপা নাথ দাস, সৃজা মাইতি, অঞ্জনা গারু, সান্ত্বনা দেবনাথ, কঙ্কাবতী নাথ, রিয়া কর্মকার, সৌমদীপ দাস, মোহিনী ভট্টাচার্য, বিশ্বজিৎ পাত্র, বিদিশা চক্রবর্তী, ঈশানী ঘোষ, শুভঙ্কর মহিষ সহ অনেকেই। এবার চলে আসি আজকের পর্বের প্রশ্নে। আজকের প্রশ্ন, লবঙ্গলতিকার বাবার নাম কি? যদি এই পর্বটা মন দিয়ে শোনা হয়ে থাকে তাহলে এই প্রশ্নের উত্তর আপনার অজানা নয়। চটপট টাইপ করে কমেন্ট বক্সে উত্তর দিতে হবে। মনে রাখবেন, লাইভ চ্যাটে উত্তর দিলে কিন্তু সেই উত্তর গণ্য করা হবে না। তাহলে আর দেরি কেন, চটপট কমেন্টে টাইপ করে লিখে ফেলুন সঠিক উত্তরটা। তাহলে আজ এ পর্যন্তই। কথা হচ্ছে আগামী মঙ্গলবার ঠিক দুপুর সাড়ে তিনটে এবং শুক্রবার ঠিক রাত্রি আটটায়। ততক্ষণ ভালো থাকবেন সকলে, ভালোবাসার মরশুমের সঙ্গে থাকবেন।